ওয়ান নেশন ওয়ান ভোট সংসদে পাশ করতেই কেন্দ্র পেল 269টি আসন। এই জন্য সংসদের 2/3 ভোটের দরকার। এক দেশ এক ভোট ফিরে দেখার ইতিহাস। স্বাধীনতার পর 20 বছর ধরে ভারতে ছিল এই নিয়ম। 1951 থেকে 52 থেকে শুরু নির্বাচন। পরপর তিনবার এই নিয়মে ভোট দেয় ভারতবাসী। 1967 পর্যন্ত এক দেশ এক ভোট কার্যকর ছিল ভারতে। 1968 থেকে 69-তে বেশ কিছু রাজ্য সরকার পতনের পর এক দেশ এক ভোটে ইতি পড়ে। 1970 সালে লোকসভা ভেঙে যায়। 1971 থেকে লোকসভা এবং বিধানসভার জন্য আলাদা আলাদা নির্বাচন শুরু হয়। সংসদে এক দেশ এক ভোট বিতর্ক বিরোধীদের যুক্তি, এই বিল সংবিধানের মূল কাঠামোর বিরোধী। স্বৈরাচার প্রতিষ্ঠার চেষ্টা করছে মোদী সরকার। এক ব্যক্তির স্বার্থরক্ষায় এক দেশ এক ভোট, এই আইন গণতান্ত্রিক কাঠামোর আঘাত। রাজ্য সরকারগুলির অধিকার খর্ব করবে এই আইন। এই প্রসঙ্গে সরকারের পাল্টা মন্তব্য, নির্বাচন প্রক্রিয়ায় সংশোধনীর জন্য আইন আনা যায়। এই আইনে নির্বাচন প্রক্রিয়ায় সরলীকরণ হবে। বারবার নির্বাচনের সময় ও খরচ দুটোই বাঁচবে। আইন পাশ হলেও সংবিধানে কোনো আঘাত লাগবে না। বিলটির বিরোধিতা হচ্ছে শুধু রাজনৈতিক কারণে। এই প্রসঙ্গে বিরোধীদের আশঙ্কা, যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় সংসদ ও বিধায়ক নির্বাচনে যেটুকু বৈচিত্র্যের সম্ভাবনা রয়েছে তা ভেঙে যাবে। পরবর্তী পর্যায়ে রাজ্য নির্বাচন কমিশনগুলিকে ক্ষমতাহীন করে পঞ্চায়েত পুরসভা ভোটকেও এই প্রক্রিয়ার অন্তর্ভুক্ত করা হবে বলেই দাবি। এক দেশ নির্বাচনের সমস্যাগুলি কি কি আমরা জেনে নেব। সংবিধানের বহু সংশোধনী আনতে হবে, যার প্রক্রিয়া বেশ জটিল। এক দেশ এক ভোট কার্যকর হলে বহু রাজ্যের ভোট এগিয়ে ও পিছিয়ে দিতে হবে, যা পদ্ধতিগতভাবে সমস্যার। রাজ্য এবং কেন্দ্রের ভোট একত্রে হলে বিধানসভা ভোটের চরিত্র নষ্ট হতে পারে। মেয়াদ শেষের আগেই সরকার পড়লে আলাদা নির্বাচন প্রয়োজন, তাতে এক দেশ এক ভোটের উদ্দেশ্য বিফল হয়ে যেতে পারে। একত্রে ভোট হলে দ্বিগুণ ইভিএম ও ভিভিপ্যাটের প্রয়োজন, ফলে ভোটের খরচও দ্বিগুণ হবে। একসঙ্গে ভোট হলে ভোটকর্মী এবং নিরাপত্তা কর্মীদের উপর অতিরিক্ত চাপ পড়বে। নির্বাচনে পর্যাপ্ত নিরাপত্তা দেওয়া কঠিন হবে।